ধন্যবাদ আপনাকে। খেলা চলছে বা রাজনীতির জন্য রাজনীতি, আমি বিষয়টা কীভাবে দেখতে চাই না। আমি যেমনটা মনে করি যে বাংলাদেশ একটা লম্বা সময়ের প্রলংড একটা ট্রমাটাইজড সার্কামস্ট্যান্সের মধ্য দিয়ে এই আমাদের যে জুলাই আগস্টের বিপ্লব হয়েছে, এটার পরবর্তী একটা ট্রানজিশনাল পিরিয়ড বাংলাদেশ নামক রাষ্ট্রটি পার করছে। আসলে যে কোনো ধরনের রেভলিউশনের পরে একটা অ্যানোমালি দেখা দেয়, একটা একটু বিশৃঙ্খল পরিবেশ থাকে, সেটি বাংলাদেশে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যে মতের ভিন্নতা বা মতের দ্বৈততা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখতে পাচ্ছি, এগুলোকে আপনি ঐক্যের বিনষ্ট হয়েছে, ঐক্য বিনষ্ট হয়েছে বা দ্বন্দ্বে লিপ্ত হয়েছে আমরা এভাবে পাঠ করব, না আসলে মতের ভিন্নতা বা মতের দ্বৈততা সৃষ্টি হয়েছে, যেটা কিনা বিউটি অফ ডেমোক্রেসি।
হুম
আমি তো দ্বিতীয় সেকেন্ড প্রপোজিশনের মতো করে পাঠ করতে চাই, because যদি মতের ভিন্নতা এবং মতের দ্বৈততা না থাকতো তাহলে তো সবগুলো পার্টি মার্জার হয়ে একটা পার্টি হতো।
হুম হুম
তো পলিটিক্যাল
কিন্তু ন্যাশনাল ইস্যুতে তো আমরা একাত্মতা আশা করতে পারি।
জি ন্যাশনাল ইস্যুতে আমরা একাত্মতা ঘোষণা করার নজির তো আসলে আছে আমাদের, ইভেন বিপ্লবের পরেও আছে। আপনি দেখুন, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যাকে কিনা আওয়ামী লীগের লেন্স দিয়ে বাংলাদেশকে ভারত দেখে বা এখনও দেখছে, এই জায়গাতে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু একমত পোষণ করেছে এবং সকলেই কোনো কোনো রকম দ্বিমত ছাড়া সবাই কিন্তু একমত হয়েছে এই জায়গাটাতে যে ভারত আমাদের প্রতি মন খারাপ, আমাদের বিপ্লবের যে বাংলাদেশের বিপ্লব পরবর্তী অবস্থায় যে নতুন বাংলাদেশ এটাকে মেনে নিতে চাইছে না, এই মতটা কিন্তু সব রাজনৈতিক দল পোষণ করেছে। এবং ভারত, আপনারা কিছুদিন আগে যে আগরতলায় যে সহকারী হাইকমিশনে, বাংলাদেশ হাইকমিশনে যে আক্রমণ হয়েছে, আমাদের পতাকা পোড়ানো হয়েছে, সেখানে কিন্তু সবাই প্রতিবাদ করেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল প্রতিবাদ করেছে। তো এটাও তো একটা জাতীয় অর্জন ঐক্যের জায়গায় যদি আপনি চিন্তা করেন। তা আসলে আমি এটাকে রাজনৈতিক খেলা বা রাজনৈতিক ঐক্যের ফাটল মনে করছি না। মতের ভিন্নতা আছে, তবে জাতীয় ইস্যুতে, সিরিয়াস কোনো ইস্যুতে আমরা এখনও একমত আছি বলে আমি মনে করছি।